বাংলাদেশের উত্তাল পরিস্থিতির মধ্যে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। সরকারের পতনে দেশের ক্ষমতা নিজেদের হাতে নিয়েছে সেনাবাহিনী। এই অস্থির পরিস্থিতিতে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করল বিএসএফ। সীমান্তে নামানো হয়েছে অতিরিক্ত সেনা। দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত দিয়ে দুপাশের মধ্যে বাণিজ্য চললেও অনির্দিষ্টকালের জন্য তা বন্ধ। ফলে ক্ষতির মুখে রপ্তানি ব্যবসায়ীরা। এমনকি এই ইমিগ্রেশন চেকপোস্ট সীমান্ত দিয়েই দু দেশের নাগরিকরা যাতায়াত করেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেশে ফিরতে পারছে না এদেশে আসা বাংলাদেশের নাগরিকেরা। সীমান্তে আটকে পড়েছেন তারা।
আমি বাংলাদেশ থেকে আসছিলাম এখানে বেড়াতে, গঙ্গারামপুরে ছিলাম। আজকে আমার বিশাল লাস্ট ডেট ছিল, যাওয়ার জন্য প্রস্তুতি নিছি। এখানে আইসা দেখি যে বাংলাদেশে গ্যাঞ্জাম হচ্ছে, এখানে ওই বাংলাদেশে ইমিগ্রেশনে ভাঙচুর হচ্ছে, এপার থেকে আর আটকে দিছে, যেতে যেতে দেয়নি। ঢাকা যাওয়ার ইচ্ছা ছিল, এখন তো যেতে পারছি না। ওখানে লোকজন ভিড় হয়ে গেছে, গ্যাঞ্জাম, রাস্তাঘাটে মারাধর চলছে এরকম। ফোন করেছি, ওখানে ঢাকায় তো গ্যাঞ্জাম হচ্ছে রাস্তাঘাটে, যার জন্য ভয় পাচ্ছি এখন যেতে। এখন এখান থেকে যদি ভিসা বাড়ানো যায় তাহলে দেখছি দুই দুই চার দিন পরে যদি দেশ শান্ত হয় তারপরে যাবো আর কি। হ্যাঁ, ভীষণ আতঙ্কে আছি, ওখানে মেয়ে ছেলে রেখে আসছি।
আসছিলাম আজকে, যেতে চেয়েছিলাম কিন্তু পারলাম না, তো গন্ডগোল লেগে গেল।
হ্যাঁ, আচ্ছা, কি গন্ডগোল শুনলেন?
এই যে এখানেই তো ভাঙচুর হলো বর্ডারে, আর যেতে পারলাম না। এদিকের কাজ শেষ হয়ে গেছিল।
কতটা আতঙ্কে রয়েছেন?
না, চোখের সামনে না, মানে এদিকে যেতে পারিনি তো, ওদিকে বন্ধ করে দিয়েছে, আর যেতে পারিনি সামনে।
কতটা আতঙ্কে রয়েছেন? আপনি যাবেন কোথায়?
আর শাঁখারি বাজার, ঢাকা।
আচ্ছা, কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচুর, মানে আমাদের বাচ্চা কাচ্চা রয়েছে ওখানে। আমরা হাজবেন্ড ওয়াইফ আর কি এদিকে আসছিলাম বোনের বাড়িতে।
এখন কি করবেন? ভিসার মেয়াদও তো শেষ।
বিশাল মেয়ে এখন দেখি কি করে।
এদিকে সীমান্তে কোনো রকম নাশকতা রুখতে তৎপর বিএসএফ ও পুলিশ। সীমান্ত টপকে কেউ যাতে অনায়াসে ভারতে ঢুকতে না পারে এজন্য বাড়ানো হয়েছে কড়া নজরদারি। এদিকে বিকেলে হিলি সীমান্ত এলাকায় পরিদর্শনে যান দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল।
वो जो जो व्यवसायी का जो डिमांड है, जो ट्रक और ट्रक वालों ने जो
पचासी जो गाड़ी उधर में है अभी तक।
ठीक है।
Rctv Sangbad, Hili.
Digital India sale शुरू हो चुका है। पाइए दस परसेंट इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।